হার্দিকে আস্থা নেই কোচ গম্ভীরের, ভারতের নতুন টি টোয়েন্টি নেতা সূর্য, শ্রীলঙ্কা সিরিজের দল ঘোষণা। একদিনের দলে খেলবেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। টি টোয়েন্টি সিরিজে অধিনায়ক করা হলো সূর্যকুমার যাদবকে। শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম ম্যাচ সাতাশে জুলাই। টি টোয়েন্টি ম্যাচ দিয়ে শুরু হবে ভারতের শ্রীলঙ্কা সফর। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শ্রীলঙ্কা সফরের জন্য টি টোয়েন্টি এবং একদিনের দল ঘোষণা করল ভারত। টি টোয়েন্টি সিরিজে অধিনায়ক করা হলো সূর্যকুমার যাদবকে। একদিনের দলে খেলবেন রোহিত শর্মা, বিরাট কোহলিরা। শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম ম্যাচ সাতাশে জুলাই। রোহিত থাকায় একদিনের দলের অধিনায়ক তিনি। ফাইনালে সূর্যকুমারের ধরা ক্যাচ ভারতকে বিশ্বকাপ জিতিয়েছিল। টি টোয়েন্টিতে দলের নেতৃত্ব এবার তার কাঁধে। টি টোয়েন্টি এবং একদিনের দলের সহ অধিনায়ক করা হয়েছে শুভম্যানকে, অর্থাৎ হার্দিক পান্ডিয়াকে তার অধিনায়ক হিসেবে ভাবা হচ্ছে না। টি টোয়েন্টি দলে হার্দিক থাকলেও তাকে অধিনায়ক করা হয়নি। এবারে তাকে নেতৃত্বে না রাখায় মনে করা হচ্ছে নতুন কোচ গম্ভীর অধিনায়ক হিসেবে হার্দিককে পছন্দ করছেন না। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে ক্রিকেটের কনিষ্ঠতম ফরম্যাট থেকে অবসর নিয়েছেন রোহিত, বিরাট। তারা একদিনের ক্রিকেটে খেলবেন। অবসর নিয়েছেন রবীন্দ্র জাদেজাও, কিন্তু একদিনের দলে রাখা হয়নি তাকে। টি টোয়েন্টি বিশ্বকাপের পর জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলেছিল ভারত। সেই দলে তরুণ ক্রিকেটারদের খেলানো হয়েছিল, সিনিয়রদের বিশ্রাম দেওয়া হয়েছিল। শ্রীলঙ্কার বিরুদ্ধে দলে ফিরলেন তারা। টি টোয়েন্টি বিশ্বকাপে রিজার্ভ দলে থাকা রিঙ্কু সিং, খলিল আহমেদ এবং শুভমান গিলকে মূল দলে সুযোগ দেওয়া হয়েছে। তারা জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলেছিলেন। টি টোয়েন্টিতে অধিনায়ক হলেও একদিনের দলে জায়গা পায়নি সূর্যকুমার। পঞ্চাশ ওভারের দলে নেই হার্দিকও। তবে বার্ষিক চুক্তি থেকে বাদ পড়া শ্রেয়াস আয়ারকে দলে ফেরানো হয়েছে। দলে ফিরেছেন লোকেশ রাহুলও, জায়গা পেয়েছেন কলকাতা নাইট রাইডার্সে খেলা হর্ষিত। শ্রীলঙ্কার বিরুদ্ধে তিনটি টি টোয়েন্টি এবং একদিনের তিনটি ম্যাচ খেলবে ভারত। সাতাশে জুলাই থেকে শুরু টি টোয়েন্টি সিরিজ। সাতাশ, আঠাশ এবং তিরিশে জুলাই হবে সেই ম্যাচ। একদিনের সিরিজ শুরু হবে দোসরা আগস্ট থেকে, বাকি দুটি ম্যাচ চার এবং সাতই আগস্ট। এক পলকে দেখে নিন ওয়ান ডে স্কোয়াডটি। Rohit Sharma captain, Shubman Gill vice captain, Virat Kohli, Lokesh Rahul, Rishabh Pant, Shreyas Iyer, Shivam Dube, Kuldeep Yadav, Mohammad Siraj, Washington Sundar, Arshdeep Singh, Riyan Parag, Axar Patel, Khaleel Ahmed এবং হর্ষিত রানা। টি টোয়েন্টি দলে রয়েছে সূর্যকুমার যাদব অধিনায়ক, শুভমান গিল সহ অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, রিঙ্কু সিং, রিয়ান পরাগ, ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, আর্শদীপ সিং, খলিল আহমেদ এবং মোহাম্মদ সিরাজ।